হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও স্বাগতম। আজকের ভিডিওটা আছে মাগুরা জেলার কাইতেনি মেলা নিয়ে একটা ভিডিও। আর আজকের ভিডিওয়ে আমি আপনাদেরকে দেখাবো কাইতেনি মেলার যে দোকানগুলো বসে সেই দোকানগুলোরই একটা ভিডিও আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এখন আছে আমরা ঢাকা রোড, ঢাকা রোড থেকে চলে যাব নতুন বাজারে। গাইস, অলরেডি নতুন বাজারে চলে আসছি। আর এই হচ্ছে নতুন বাজারের কাইতেনি মেলার সবচেয়ে বড় গেটটা। আর এখন আমরা নতুন বাজারে যে মেলাটা বসে কাইতেনি মেলা উপলক্ষে সেই মেলার দিকে অলরেডি চলে যাচ্ছি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো মেলার যে দোকানপাটগুলো বসে সেই দোকানপাটগুলো দেখানোর চেষ্টা করব। গাইস, অলরেডি আমরা মেলার যে দোকানপাট আছে, কাইতেনি মেলার যে দোকানপাট আছে সেই দোকানপাটের সামনে চলে এসেছি। আর এখানে দেখেন অনেক প্রকারের দোকানপাট ওঠে। আর এই মেলাটা অল বাংলাদেশের মধ্যে শুধু মাগুরাতেই হয়, ইন্ডিয়াতেও মনে হয় না হয়, আমি সঠিক একটা ভালো জানি না, কিন্তু যেটা শুনেছি যে এই মেলাটা শুধু মাগুরাতেই হয়, তাছাড়া বাংলাদেশের আর কোনো জায়গায় হয় না। এবং বাইরেও যেসব কান্ট্রিতে হিন্দুরা আছে সেখানেও এই মেলা হয় না। এই মেলাটা শুধু বাংলাদেশেই অবস্থান হয়, আর সেটা বাংলাদেশে হয় মাত্র মাগুরাতেই। গাইস, এই মেলাতে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে, যেরকম ইন্ডিয়ার থেকেও আসে, অনেক দূর থেকেও মানুষ আসে। এবং এই দোকানপাটগুলো বসে অনেক দূরের থেকে দোকান আসে এখানে। কিছু ভাইয়ের সাথে আমরা কথা বলছিলাম, তারা এসেছে রাজশাহীতে এখানে দোকান নিয়ে, এবং বাংলাদেশের অনেক দূরের থেকে এখানে দোকান নিয়ে তারা আসে এই মেলায়। গাইস, অলরেডি আমরা এখন মেলার যে কাপড়ের দোকানগুলো আছে, যেহেতু সামনে শীতকাল আর এখন অনেক বেশি কাপড়ের দোকান উঠেছে, শীতের আইটেমের কাপড়ের দোকান বেশি উঠেছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন বাচ্চাদের থেকে শুরু করে একদম বড়দেরও কাপড় এখানে আপনারা পাবেন। আর এখানে আসলে খুবই কম দামে আপনারা ভালো ভালো কাপড় কিনতে পারবেন। গাইস, এপাশে কোটের দোকানগুলো আছে, মানে অনেক ভালো ভালো ধরনের কাপড়গুলো আসে এখানে। আর ঢাকার থেকেও যে ভাইয়ারা কাপড়গুলো বিক্রি করে তারাও এখানে আসে। অনেক ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম এবং তারা অনেক দূরে থেকে আসে, ঢাকার থেকেও কিছু ভাইয়েরা আসে এখানে কাপড়ের দোকান নিয়ে। আর কসমেটিকের তো কোনো তুলনা নেই ভাই, এখানে হচ্ছে সবচেয়ে মেয়েদের আইটেম বেশি। এই মেলার মূল আকর্ষণ হচ্ছে মেয়েদের আইটেম আর খাট পালঙ্কের দোকানগুলো বেশি বসে। কিন্তু আমি পুরো মেলা ঘুরেছিলাম, যেহেতু আজকে মেলার দ্বিতীয় দিন, কোনো প্রকারের কাপড়ের ইসের দোকান, আপনার খাট পালঙ্কের দোকান এখনো বসে নেই। মনে হয় নেক্সট বসবে, আবার এবার নাও বসতে পারে, যেহেতু গতবার মেলা ছিল 30 দিন আর এইবার মেলাটা থাকবে মাত্র 5 দিন। এই জন্য মনে হয় না যে এইবার খাট পালঙ্কের দোকানগুলো উঠবে। এখানে উঠেছিল কাপড়ের দোকান এবং কসমেটিক আইটেম এবং হচ্ছে আপনার কম্বলের দোকানগুলো উঠেছিল। তা ব্যতীত আমি আর কোনো দোকান এখানে পাইনি। সর্বোচ্চ বেশি দোকান ছিল কসমেটিকের দোকান। আর নতুন একটা দোকান এখানে আমরা এসে দেখেছিলাম, সেটা হচ্ছে চুল বিক্রি করার দোকান। চুল বিক্রি করার দোকানটা খুবই সুন্দর একটা দোকান ছিল এবং খুবই নতুন নতুন আইটেমের চুল ছিল এখানে। যারা আলগা চুল ব্যবহার করতে চান তারা এখান থেকে চুল কিনতে পারেন। আর এখানে চুলের দামটাও ছিল মানে হাতের নাগালে।